আচ্ছা, তো আমরা আর কি নিরোধক বা শোষীকারক নিয়ে পড়ছিলাম। তো নিরোধক কি? যারা আর কি পানি শোষণ করে, ঠিক আছে? যেমন ধরো calcium oxide, calcium chloride, H2SO4, হ্যাঁ, এটা কিন্তু বেশ শক্তিশালী নিরোধক। তারপর সালফার ডাইঅক্সাইড, তারপর হাইড্রোজেন পার অক্সাইড, ফসফরাস পেন্টাঅক্সাইড। আচ্ছা, তো এটা হচ্ছে নিরোধক যারা পানি শোষণ করে। আর বিরঞ্জকগুলা কি কি? যারা হচ্ছে রঙিন বস্তুকে বর্ণহীন করে। তো শক্তিশালী বিরঞ্জককে ক্লোরিন, আর দুর্বল বিরঞ্জক হচ্ছে সালফার ডাইঅক্সাইড।
তো আমাকে যদি বলে যে CuNH3 4 2+, ঠিক আছে, টেট্রামিনো কিউপ্রাস বা কিউপ্রিক আয়ন যেটাই বলো, তো এখানে মোট বন্ধন কয়টা? দেখো, অ্যামোনিয়াতে আসলে কয়টা বন্ধন আছে? অ্যামোনিয়াতে তিনটা বন্ধন আছে না সমযোজী? তো 3 আর 4কে গুণ করো, তাহলে 12টা সমযোজী বন্ধন। আর এখানে লিগান্ডের সংখ্যা কয়তো? অ্যামোনিয়া হচ্ছে লিগান্ড, এটা স্ট্রং লিগান্ড, তার মানে এখানে সন্নিবেশ বন্ধন আছে চারটা। তাহলে তোমার হচ্ছে যে 12টা হচ্ছে সমযোজী বন্ধন আর সন্নিবেশ বন্ধন হচ্ছে চারটা, তাই না? এই 3 4-এ 12, এমন এখানে 3, এই যেহেতু 4 আছে, হ্যাঁ, তো 3 4-এ 12। আর হচ্ছে যে তুমি এই যে লিগ্যান্ডের সংখ্যা কত? চারটা। তাহলে সমযোজী বন্ধন 12টা আর সন্নিবেশ বন্ধন চারটা, যেহেতু লিগ্যান্ড চারটা, তাহলে মোট বন্ধন হচ্ছে এখানে 16টা। আচ্ছা, আমাকে বললো হেক্সাঅ্যামিনো কোবাল্ট 3 ক্লোরাইডে মোট বন্ধন কত? আসো দেখি, অ্যামোনিয়াতে কয়টা বন্ধন থাকে? তিনটা সমযোজী বন্ধন, বাট অ্যামোনিয়া যৌগ কয়টা আছে? ছয়টা, মানে 3 6 18টা সমযোজী বন্ধন। লিগ্যান্ড কয়টা? ছয়টা, অ্যামোনিয়া ছয়টা আছে, তার মানে সন্নিবেশ বন্ধন হচ্ছে ছয়টা, মানে 18 আর 6 24। আর এখানে Cl3 পুরোটা মিলে কিন্তু Cl3 মানে তিনটা আয়নিক বন্ধন গঠন করছে। সো সব মিলে কিন্তু তুমি 27টা এখানে বন্ধন পাবা। তো আমাকে যদি বলে অ্যাসিটিলিনে কি কি আছে? অ্যাসিটিলিন মানে ইথাইন না, মানে ট্রিপল বন্ড, মানে sp সংকরণ। তো এখানে দেখো ক্রোমিয়াম আর ম্যাঙ্গানিজের মধ্যে কার আসলে বেশি প্যারাম্যাগনেটিক? তো যার বিজোড় ইলেকট্রন সংখ্যা বেশি সেই তো বেশি প্যারাম্যাগনেটিক হবে, তাই না? সো দেখতেই পাচ্ছ ম্যাঙ্গানিজের ক্ষেত্রে 4s2 3d5, তো পাঁচটা বিজোড় ইলেকট্রন। ক্রোমিয়ামের ক্ষেত্রে 4s1 3d5, অর্থাৎ ছয়টা বিজোড় ইলেকট্রন। সো বেশি প্যারাম্যাগনেটিক হবে ক্রোমিয়াম, কারণ এখানে বিজোড় ইলেকট্রনের সংখ্যা বেশি। দেখো যে C2H4 অর্থাৎ ইথিন অণুতে অধিক্রমণ নিয়ে একটা ব্যাপার হচ্ছে। দেখো কার্বন অণুতে sp2 সংকরণ থাকবে, স্বাভাবিক ডাবল বন্ড আছে, আর হাইড্রোজেনে কয়টা থাকবে? একটা সিগমা বন্ধন থাকবে, ব্যাপারটা সেটাই।
তোমাকে যদি বলে পানি কি অক্সাইড? পানি হচ্ছে আমাদের নিউট্রাল বা প্রশম অক্সাইড। আর পানি কি যৌগ? পানি হচ্ছে উভধর্মী যৌগ, ঠিক আছে? অক্সাইড ও এন, আচ্ছা, অন, নিউট্রাল বা প্রশম, ঠিক আছে? উভধর্মী অক্সাইড আবার বলো না, নিউট্রাল বা প্রশম অক্সাইড, উভধর্মী যৌগ। এটা ট্রিক্স আছে, নিও, নিও নিউট্রাল বা অক্সাইড, নিও মনে রাখতে পারো।
তো দেখো হাইড্রোজেন এনথালপি চার্জ ঘনত্বর সাথে সমানুপাতিক, এটা যদিও পড়াইছি। মানে কি যে একটা পরমাণু যত আকার ছোট একটা গ্রুপের, সো তার চার্জ ঘনত্ব বেশি, তার হাইড্রোজেন এনথালপিও বেশি। সো বেরিলিয়ামের তো আকারও ছোট, চার্জ ঘনত্বও বেশি, হাইড্রোজেন এনথালপিও বেশি বাদ বাকি দুটো মৌলের থেকে।